এখন থেকে বাড়িতে বসেই মিলবে CGHS কার্ড। সরকারি কর্মচারীদের জন্য বিরাট একটি খুশির খবর। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানাবো। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আপনি যদি একজন কেন্দ্রীয় সরকারি কর্মচারী হন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ কেন্দ্রীয় সরকার সম্প্রতি CGHS অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিম বা কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য পরিষেবা প্রকল্পে এক নয়া নির্দেশিকা জারি করেছে। আর এতে লক্ষ লক্ষ সরকারি কর্মীর মুখে হাসি ফুটতে চলেছে। আর এই সার্কুলার কার্যত একটি নতুন দিশা দেখাচ্ছে। এতদিন পর্যন্ত যারা CGHS এর সুবিধা পাওয়ার জন্য আবেদন করেননি অথচ তাদের বেতন থেকে নিয়মিতভাবে ফি কেটে নেওয়া হতো, তাদের জন্য অবশেষে সেই সুবিধা বাধ্যতামূলক করে দিল কেন্দ্র সরকার। নয়া নির্দেশিকায় কি বলা হয়েছে? স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সেখানে স্পষ্ট জানানো হয়েছে যে সরকারি কর্মচারীর বেতন থেকে যদি CGHS এর অধীনে মাসিক ফি কেটে নেওয়া হয় তাহলে তাকে CGHS এর কার্ড না চাইলেও দিতে হবে। অর্থাৎ আবেদন না করা কর্মীরাও CGHS এর পরিষেবা থেকে এবার আর বঞ্চিত হবেন না। সেই বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, কর্মচারীর বাড়ি যদি CGHS dispensary এলাকার মধ্যে পড়ে তাহলে তার বেতন থেকে ফি কাটা বাধ্যতামূলক, আর সেই অনুযায়ী তাকে কার্ড সরবরাহ করতে হবে। আবেদন না করলে মিলবে কার্ড। স্বাস্থ্যমন্ত্রকের সাম্প্রতিক নির্দেশিকা অনুযায়ী এখন থেকে যে সমস্ত সরকারি দপ্তরের কর্মচারীদের ফি কাটা হচ্ছে তাদের স্বয়ংক্রিয়ভাবে CGHS কার্ড ইস্যু করে দেওয়া হবে। আর সেই সঙ্গে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রশাসনিক দপ্তরগুলি যেন বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখে এবং নিশ্চিত করে যাতে এই পরিষেবা থেকে কেউ বঞ্চিত না হয়। এমনকি এও জানানো হচ্ছে, যদি কেউ বারবার CGHS কার্ডের জন্য আবেদন না করতে চান তাহলে সেই বিষয়টি উচ্চপদস্থ আধিকারিকদের জানানো হবে যাতে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হয়। কেন গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্ত? প্রায়শই দেখা যায় অনেক সরকারি কর্মচারীর বেতন থেকে CGHS এর ফি কাটা হলেও তারা ভুলবশত বা অর্থের অভাবে কার্ডের জন্য আবেদন করতে চান না। এর ফলে জরুরি অবস্থায় তারা চিকিৎসা পরিষেবা থেকে বঞ্চিত হন। আর এই নতুন সিদ্ধান্ত সেই সমস্যার সমাধান করতে চলেছে। স্বাস্থ্য মন্ত্রকের মতে CGHS একটি বাধ্যতামূলক প্রকল্প, আর এই প্রকল্পের সুবিধা থেকে কাউকে বঞ্চিত করা উচিত নয়। সরকারের এই নির্দেশিকা নিঃসন্দেহে লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের সমস্যার সমাধান করবে। আবেদন না করলেও যদি এখন CGHS এর অধীনে সুবিধা পাওয়া যায় তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে। তাই একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, আপনার CGHS কার্ড এবার আপনার বাড়িতে দিয়ে যাওয়া হবে।